নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Tulis Creation-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমরা তো ভেটকি মাছের কলা পাতায় পাতুরি খেয়েছি, তো একবার ইলিশ মাছের পাতুরি করেই দেখা যাক কেমন লাগে। তো বন্ধুরা, তো তোমাদের সাথে শেয়ার করলাম রেসিপিটা। তো প্রথমে এই যে ইলিশ মাছটাকে আমার দিদি কেটে নিল, তারপরে এটাকে ভালো করে পরিষ্কার করে বেছে নেওয়া হয়েছে। এটা খুব একটা বড় ইলিশ মাছ না, আবার খুব ছোট না, মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছ। এরকম মাছ দিয়েই পাতুরিটা বেশি খেতে ভালো লাগে। তো তারপরে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ মাছটাকে রেখে দেওয়া হয়েছিল। তারপরে এই যে একটা পেস্ট করা হয়েছে, এখানে সর্ষে, কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা একসাথে এটাকে পেস্ট করা হয়েছে। সর্ষের পরিমাণটা একটু বেশি দেবে। তো এই পেস্টটাকে মাছের উপরে দেয়া হলো। এটা বেশি দেবে, মানে এই যে পেস্টটা এটা বেশি দিলে তিতো হবে, তো একটা মিডিয়াম পরিমাণে দেবে। তারপরে এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু নুন দেওয়া হবে। মাছে যেহেতু নুন দিয়ে মাখানো হয়েছিল, তাই সামান্য মানে যতটা পরিমাণে, অনেকটা কম পরিমাণে মা কিছুটা নুন দেওয়া হলো। দেখো নুনটা অনেক কমই দেওয়া হলো। তারপরে এই যে মেন উপকরণ সর্ষের তেল, এটা দিলেই মানে জমে যাবে। সর্ষের সাথে সর্ষের তেল, এই যে ব্যাপারটা, এটা খুবই খেতে ভালো লাগবে। তো তারপরে এই মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যাতে এই মাছের মধ্যে মশলাগুলো ভালো করে ঢোকে, ঢুকে যায়। তারপরে এই মাছটাকে ভালো করে মাখিয়ে প্রায় দশ মিনিট মতো আমরা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তো এইভাবে রাখলে মাছটা বেশি খেতে ভালো লাগবে। তো দেখো এই যে মাছটাকে সুন্দর করে দিদি ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছে। তো তারপরে কলা পাতা আনতে হবে, কলা পাতাতে মাছটাকে সাজিয়ে দিতে হবে। তো কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নেওয়া হলো। তারপরে এই যে মাছটা দেওয়া হলো, এই ইলিশ মাছটা এক এক করে ইলিশ মাছ দেওয়া হবে। এই একটা ইলিশ মাছ দেওয়া হলো, তার উপরে সর্ষে বাটা, যে কাজু বাটার যে পেস্টটা, ওটাও একটু একটু করে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে একটা চেরা কাঁচা লঙ্কা দিতে হবে, আর তার উপরে একটু সর্ষের তেল। এই যে দেখো সর্ষের তেল, একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে মানে মুড়িয়ে নিতে হবে। তো এটা আস্তে আস্তেই করতে হবে, বেশি যদি মানে তাড়াতাড়ি করো বা ভালো করে না করো এটা ফেটে যাবে। তো ফেটে গেলে ভালো করে ভাপা এটা হবে না। তো এটা দেখো কি দুটো ফোল্ড দিয়ে ভালো করে মিলিয়ে সুতো দিয়ে এটা ভালো করে আস্তে করে বেঁধে নিলে এই যে রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে বেঁধে নেওয়া হচ্ছে, এরকম করে সব মাছগুলোকে এক এক করে আমরা করে নেব। তো এই বাঁধা হয়ে গেল। তো এরপরে আরও একটা মাছ দিদি দেখাবে যে কিভাবে হলো। তো এরকমভাবে আরও একটা মাছ আমরা রেডি করে নেওয়া হলো। তো বন্ধুরা, আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম কে কোথা থেকে তোমরা দেখছো আমাকে বলো। তো অনেকেই আমাকে বলেছে যে কে কোথা থেকে দেখছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এইভাবে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য।
তো আমার চ্যানেলটা যদি তোমাদের সবাইকে ভালো লাগে তাহলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে থাকো। তো তারপরে দেখো নেক্সট আরেকটা মাছ, এই যে দিদি এটাকে দিয়ে দিল, এটাও রেডি করে নেওয়া হচ্ছে কলা পাতাতে। এটা আস্তে আস্তেই করতে হবে, দুজন মিলে করলে ভালো হবে, যে তোমার দিদি একা করছে তো মানে দুটো হাত দিয়েই করতে হচ্ছে। তো এইভাবে ও ভালো করে ফোল্ড করে মুড়ে নিচ্ছে, মুড়ে রেডি করে নেওয়া হলো। তারপরে এই যে দেখো অনেক সব কটা মাছই প্রায় রেডি করে প্লেটের মধ্যে রাখা হয়েছে। তো তারপরে উনুনটাকে, এটা উনুনে আমরা ভাপাবো, তো উনুনে করলে বেশি ভালো লাগবে, উনুনের রান্না তো খুবই ভালো লাগে। তো তাই আমরা উনুনটা রেডি করে নেওয়া হলো এবং কড়ার মধ্যে জল দিয়ে যে থালাটাই ভাপা হবে সেটা দিয়ে সেটার মধ্যে করে মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। এই যে দেখো আস্তে আস্তে এই মাছগুলোকে দিয়ে দেওয়া হলো, দিয়ে এই মাছটাকে এবার ভাপে দিতে হবে। ভাপ মানে ভাপায় মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট দিতে হবে এবং ভাপানোর পরেও মানে আঁচটা বন্ধ হয়ে যাওয়ার পরেও আমরা কিছুক্ষণ রেখেছিলাম, রাখলে তবেই খেতে ভালো লাগবে। এই যে দেখো মানে খুব জোরেও না খুব আস্তেও না কড়াটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং ভালো করে বসিয়ে কড়াটাকে ঢাকনা দিয়ে দেওয়া হলো। তো তারপরে দেখো কলা পাতার কেমন চেঞ্জ কালারটা এসছে, এই যে হয়ে গেছে আমাদের মোটামুটি। তো কালারটা দেখলেই বুঝতে পারবে কেমন হয়েছে। তো তারপরে আমরা মাছটাকে একটু খুলে দেখবো যে কেমন হলো। দেখো কি সুন্দর সর্ষে বাটার সাথে মাছটা কি সুন্দর লেগে আছে, তার মানে এরকম দেখলেই বুঝে যাবে যে হয়ে গেছে। তো তারপরে মাছটাকে আমরা একটু দেখবো যে কেমন মানে সিদ্ধটা কেমন হয়েছে মাছটাকে, তো তোমাদের সাথেও শেয়ার করব। এই পনেরো থেকে কুড়ি মিনিট করলেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এটা ভাতের সাথে খেয়ে দেখেছিলাম, খুবই সুন্দর খেতে লেগেছে, মানে ভেটকি মাছের পাতুরি যেমন খেতে, এটাও খুব সুন্দর খেতে লেগেছে। তো বন্ধুরা চলো টাটা, আবার পরে দেখাবে নেক্সট কোনো।